বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আজ আমরা বিভিন্ন প্রাণী সম্পর্কে আলোচনা করব। অনেক প্রাণীদের সম্পর্কে আমরা জেনে শুধু হতবাকই হব না, আমরা বিস্ময়ে অভিভূত হয়ে পড়ব। আমরা শুরু করছি। কোন প্রাণীকে ডেভিল মাছ বলা হয়? অক্টোপাস। কোন প্রাণী সঙ্গমের পরে পুরুষটি মারা যায়? মৌমাছি সঙ্গমের পরে পুরুষটি মারা যায়। কোন প্রাণী সাদা রং পছন্দ করে না? বাঘ সাদা রং পছন্দ করে না। কোন মাছ স্বাদ বুঝতে পারে? মাগুর মাছ স্বাদ বুঝতে পারে। একটি প্রজাপতির কয়টি পা আছে? একটি প্রজাপতির 6টি পা আছে। কোনটি সত্যিকারের মাছ নয়? সাকার ফিশ সত্যিকারের মাছ নয়। কোন পাখি সবচেয়ে বড় ডিম পাড়ে? উট পাখি সবচেয়ে বড় ডিম পাড়ে। ফড়িংয়ের কয়টি পা আছে? ফড়িংয়ের 6টি পা আছে। কোন প্রাণী ত্বকের সাহায্যে শ্বাস প্রশ্বাস নেয়? কেঁচো ত্বকের সাহায্যে শ্বাস প্রশ্বাস নেয়। মানুষের হৃৎপিণ্ডের ওজন কত? মানুষের হৃৎপিণ্ডের ওজন 300 গ্রাম। হাতি কত বছর বয়সে বাচ্চা দেয়? হাতি 12 বছর বয়সে বাচ্চা দেয়। পৃথিবীর কোন দেশে সাদা হাতি পাওয়া যায়? থাইল্যান্ডে সাদা হাতি পাওয়া যায়। একটা হাতি কত মাইল দূর থেকে পানির গন্ধ পায়? একটা হাতি 3 মাইল দূর থেকে পানির গন্ধ পায়। বিদ্যুৎ ঘন্টায় কত মাইল বেগে চলে? বিদ্যুৎ ঘন্টায় 40 লক্ষ মাইল বেগে চলে। কোন প্রাণী লাফ দিতে পারে না? হাতি লাফ দিতে পারে না। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উটকে মরুভূমির জাহাজ বলা হয়। কোন প্রাণীকে ডুবন্ত জাহাজ বলা হয়? উটকে ডুবন্ত জাহাজ বলা হয়। কোন প্রাণী সারা শীতকাল ঘুমিয়ে কাটায়? ব্যাঙ সারা শীতকাল ঘুমিয়ে কাটায়। কোন প্রাণীর শরীর কাটলেও মরে না? কেঁচো একমাত্র প্রাণী যার শরীর কাটলেও মরে না। কোন প্রাণীর মাংসে বেশি প্রোটিন থাকে? মুরগির মাংসে বেশি প্রোটিন থাকে। কৃষকের বন্ধু বলা হয় কাকে? কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয়। কোন প্রাণীর নাক 4টি? শামুকের নাক 4টি। কোন প্রাণীর পা দিয়ে নিঃশ্বাস নেয়?
শামুক পা দিয়ে নিঃশ্বাস নেয়। মশার দাঁত কয়টি? মশার দাঁত 47টি। কোন প্রাণী তার পা চলবার জন্য ইউজ করে না কিন্তু ঘুমানোর জন্য ইউজ করে? বাদুড়। কুকুরে কামড়ালে কতদিন পরে জলাতঙ্ক রোগ হয়? কুকুরে কামড়ালে 6 দিন থেকে 6 বছরের মধ্যে জলাতঙ্ক রোগ হয়। অধিকাংশ ক্ষেত্রে 30 থেকে 90 দিনের মধ্যে জলাতঙ্ক রোগ দেখা দেয়। কোন প্রাণীর দেহে সবচেয়ে বেশি রক্ত থাকে? নীলতিমির দেহে সবচেয়ে বেশি রক্ত থাকে। বাদুড়ের মাংস খেলে কি হয়? বাদুড়ের রক্ত খেলে নিপা ভাইরাস রোগ হয়। কোন প্রাণী ঘুমোলে মারা যায়? পিঁপড়ে ঘুমোলে মারা যায়। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।